বাতাসে শব্দেরবেগ তাপমাত্রার বর্গমূলের সমানুপাতিক। দেখেন স্যার, বাতাসের শব্দেরবেগ, এই যে আমরা যদি ব্যাখ্যা করি তাহলে হচ্ছে ভি সমানুপাতিক কি বলে দিছিল হচ্ছে তোমার তাপমাত্রাকে আমরা কি দ্বারা প্রকাশ করি? টি দ্বারা প্রকাশ করি। বর্গমূল, বর্গমূল মানে হচ্ছে রুট, এটা সমানুপাতিক, এই হচ্ছে সূত্র। এই সূত্র থেকে হচ্ছে আমরা অন্যান্য সমস্ত কিছু এখন মানে নির্ণয় করার চেষ্টা করব। এখন দেখো এখান থেকে হচ্ছে কয়েকটা জিনিস আবিষ্কার মানে লেখা শুরু করে দিই। যদি আমরা ধরি বাতাসের তাপমাত্রা ধরো হচ্ছে 0 ডিগ্রি, বাতাসের যে তাপমাত্রা আছে তাপমাত্রা দিলাম 0 ডিগ্রি, তাহলে এখান থেকে আমরা 0 ডিগ্রি ধরলাম, আর তাহলে শব্দেরবেগ কত পাই এটা কি নির্দিষ্ট করা থাকে, ধরে নাও যে ধরো হচ্ছে যদি আমি ধরি অন্য কালি দিয়ে লিখি, দেখো কালো কালি দিয়ে লিখি, যে ধরো হচ্ছে V1 সমানুপাতিক রুট ওভার T1, মানে ধরেন 0 ডিগ্রির ক্ষেত্রে, 0 ডিগ্রি এর ক্ষেত্রে হচ্ছে আমরা প্রযোজ্য করতেছি যে ধরলাম হচ্ছে V1 সমানুপাতিক কত রুট ওভার T1। এখন যদি প্রশ্ন করি যে স্যার সমানুপাতিক চিহ্ন যদি উঠায় দেই তাহলে সমান সমান লিখবো, সমান সমান লিখলে একটা ধ্রুবক মান বের হয়, এই ধ্রুবক তুমি যা মন চায় তাই ধরতে পারো। আমি ধরলাম হচ্ছে কে ধরছি, তোমরা অন্যটাও ধরতে পারো, তুমি পি ধরতে পারো, অন্য কোনো কিছু লিখতে পারো, অথবা তুমি এগুলা কোনো কিছু না লিখে সরাসরি লিখতে পারো যে ধ্রুবক যা মন চায় তাই লিখতে পারো, রুট T1 যা আছে তাই। এটা দিলাম হচ্ছে 1 নাম্বার সমীকরণ হয়েছে। এখন দেখো 2 নাম্বার সমীকরণ থেকে আমরা একটু প্রমাণ করবো যে ধরি 2 নাম্বার আরেকটা দেবো যে V2, আলাদা আলাদা মান পাইতেই পারি, V2 সমানুপাতিক রুট T2। এখন যদি বলি বা V2 সমান সমান তাহলে কি পাবো স্যার কে রুট T2, ধ্রুবক কিন্তু নির্দিষ্ট, সেই জন্য আমরা কে কে লিখতেছি। এটা দিবেন কয় নাম্বার? 2 নাম্বার। এখন যদি আমি ভাগ করি, কি ভাগ করি যে 1 ভাগ 2 হতে পাই, তাহলে 1 নাম্বারকে ভাগ করেন, 1 নাম্বার কত ছিল? 1 নাম্বার ছিল, আমি পাশে এগুলো মুছি, দেখেন এ পাশে এগুলো রাখার কোনো প্রয়োজন নাই, সব মুছে একটু জায়গা আগলা করি। দেখো এখান থেকে লিখতে পারি হচ্ছে 1 ভাগ 2, 1 নাম্বারে কি 2 মানে 1 নাম্বারকে 2 নাম্বার দ্বারা ভাগ করব, তাহলে 1 নাম্বারে কত ছিল প্রথমে এই যে এখান থেকে দেখেন V1 লিখলাম V1, আর এ পাশে কত ছিল ভাগ V2 লিখলাম ভাগ V2 সমান সমান এ পাশে আসলে কত, এই পাশে আসলে সমান সমান এ পাশে আসলে K root T1, K root T1 ভাগ এ পাশে আসলে কি K root T2, K root T2 এটা ছিল স্যার। হ্যাঁ, এখন দেখেন এখান থেকে আমরা কি লিখতে পারি বা V1 ভাগ V2 সমান সমান এই কে এই কে কাটা, তাহলে কি থাকলো রুট T1 ভাগ রুট T2। বুঝতেছেন? পরের লাইনে কি হবে, অতএব V1 ভাগ V2 সমান সমান দুইটার উপরে যেহেতু রুট আছে, তাহলে আমি দুইটার উপরে মানে সরাসরি একটার উপর লিখলাম, লিখবো হচ্ছে T1 ভাগ T2। দেখেন বোঝেন নাকি কি লিখছি তাই দেখেন, এখান থেকে তো আপনারা সবই বোঝার কথা। এর সূত্র, এই সূত্র থেকে হচ্ছে আমরা ব্যাখ্যা করে নিছিলাম যে সমান সমান সমানুপাতিক চিহ্ন আসলে সমান সমান দিলাম, কে দিলাম, তুলে দিলে একটা ধ্রুবক মান বাড়াই কে, এক নাম্বার দিলাম, এটা দিলাম দুই নাম্বার, এক নাম্বারকে দুই নাম্বার দ্বারা ভাগ করলাম, এক নাম্বার আসলে V1 লিখলাম V1, দুই নাম্বার আসলে V2, V2 দ্বারা ভাগ করলাম, সমান সমান আসলো। এক নাম্বার আসলে কে রুট T1 লিখলাম কে রুট T1, ভাগ করবো কয় নাম্বার দ্বারা, দুই নাম্বার দ্বারা আসলে কি কে রুট T2 লিখলাম কে রুট T2, এই কে আর এই কে কাটা, তাহলে কি থাকলো, এটা থাকলো, আর এখানে যা আছে তাই লিখলাম দেখে দেখে, পরে এখানে যা আছে তাই, দুটার উপরে যেহেতু রুট আছে তাহলে আমরা রুটটা দুটার উপরে তুলে দিতে পারি, এই জন্য একটা মানে সরাসরি একটা বড় করে দিলাম, রুট T1 ভাগ T2 লেখা দিলাম। এটা কেবল মাত্র যেটা পাইলেন না, এটা যেটা পাইলাম এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সূত্র। এটা দ্বারা আমরা সমস্ত অঙ্কগুলো করে শেষ করে দেব। এখন প্রশ্ন যে স্যার এইটুক যে লিখলেন এইটুকের মধ্যে কি কোনো কিছু বোঝার কিছু আছে? নিঃসন্দেহে বোঝার কিছু আছে। আগে এইটুক আজকে আর কোনো কিছু লেখো বা না লেখো, আমি এখান থেকে সরলাম, হয় স্ক্রিনশট মারেন আর না হয় আপনারা খাতা কলম বাই করে একটু দয়া করে, আমি অনুরোধ করতেছি দয়া করে একটু লিখে রাখবেন, নিঃসন্দেহে লিখে রাখবেন, আপনার দরকার পড়বো। দেখেন এরকম শেষ। এখন যদি আমি বলি এই V1 এর মান কত, আমি বলছিলাম V1 কত ডিগ্রি থেকে ধরছিলাম, 0 ডিগ্রি ধরছিলাম, 0 ডিগ্রি তাপমাত্রার জন্য ধরছিলাম। তাহলে এখান থেকে বলো তো এর তাপমাত্রা কত, T1 এর তাপমাত্রা কত, 0 ডিগ্রি সেলসিয়াস। মারবো একদম কান পাতালে চর, কেন মারবো কান পাতালে চর জানো স্যার? কেন? কারণ আমরা জানি তাপমাত্রা আছে না, তাপমাত্রার একক কি কেলভিন, আর আমরা তো জানি 0 ডিগ্রি সেলসিয়াসের জন্য কেলভিনের তাপমাত্রা কত পাই, 273। আকাশ থেকে পড়েন না আবার, এটা কিন্তু আমরা পাই। এগুলো একটু মুছলাম, হ্যাঁ এগুলো একটু মুছি, দেখেন 0 ডিগ্রি, এখান থেকে দেখেন আপনার এইভাবে আমি কয়েকটা লিখে দিই যে V1 সমান সমান তোমার হচ্ছে পাইবেন 330 মিটার পার সেকেন্ড। এই সূত্র থেকে V1 এর মান কত, 330 মিটার পার সেকেন্ড। দেখা যায় কিনা দেখেন V1 সমান সমান এর নির্দিষ্ট করা, একদম নির্দিষ্ট করা এর মান। আর T2, আচ্ছা T2 বলে T1 এর মান কত, 0 ডিগ্রি সেলসিয়াস। ঠিকই স্যার 0 ডিগ্রি সেলসিয়াস, এটাই সত্যি, কিন্তু আমরা তো এসআই একক জানি হচ্ছে কেলভিন এককে, আর কেলভিন 0 ডিগ্রির জন্য আমরা কত পাই 273, আর সেলসিয়াসের হাতে যা থাকে তার সাথে করা লাগে যোগ, 273 লেখা এরা এটা আছে 0 ডিগ্রি, ওই 0 ডিগ্রি যোগ করবেন, তাহলে কত বের হবে 273 কেলভিন। এখন প্রশ্ন যে স্যার 273 কেন যোগ করব, প্রশ্ন আছে না? যারা একদম নিতান্ত নতুন, কিচ্ছু দেখি নাই স্যার, জীবনে কোনোদিন থার্মোমিটার দেখি নাই, আমার জ্বর আসলো ঠিকই স্যার, কিন্তু থার্মোমিটার যে মাপছে আমি ওটা তো বুঝি না, ডাক্তারই না এইরকম কাতলে এরকম করে ধরে রাখতে দেয়, কিছুক্ষণ পর না যাহা যাই করে বলে এত ডিগ্রি ফারেনহাইট, আমরা বুঝা যায় হ্যাঁ আমার তাহলে জ্বর নিয়ন্ত্রণে আছে অথবা বেশি হয়েছে, হয় ওষুধ খাওয়া লাগবো আর না হলে বালতির মধ্যে চুবাই খেয়ে দেওয়া লাগবো।
এটা কিন্তু সত্যি কথা। যদি কারো তাপমাত্রা বাইরে যায় শরীরের, একটু পানির মধ্যে নিয়ে একটু নিজেকে চুবাই রাখো অথবা গাটা বারবার করে পানি দিয়ে মুছবেন, দেখবেন তাপমাত্রা কমে গেছে। কারণ আমরা জানি হচ্ছে তা এর হাদিস দ্বারা প্রমাণিত, বিজ্ঞান দ্বারা প্রমাণিত। হাদিস দ্বারা প্রমাণিত আসলে এরকম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিল জ্বর হচ্ছে জাহান্নামের শ্বাস, যা তোমরা পানি দ্বারা নিবারণ করো। তার পানি শরীরে মাখলে দেখা যাবে যে তাপমাত্রা আদান প্রদান হয়ে শেষ। অনুরূপভাবে বিজ্ঞানও তাই বলে দিছে, যদি কোনো শরীরে তাপমাত্রা বৃদ্ধি পায়, পানি যদি দেয়, পানি কি ঠান্ডা, তাহলে তাপ আদান প্রদান করে, পানি তো ঠান্ডা, ওই তাপটাকে শোষণ করে নিয়ে তোমার শরীরে অতিরিক্ত তাপমাত্রা সে একটু কমায় দেয়, বুঝছেন? পানির মধ্যে চুবাই রেখে দিবেন, তাই শেষ। কিন্তু যদি বলেন এটা একদমই নিতান্ত বুঝি নাই, আপনার জন্য 2 মিনিট দেরি হোক, আপনি ভিডিওটা আবার দেখেন, মানে সম্পূর্ণ একটু ক্লিয়ার করে দেখো, এরপরে থেকে আর তোমার সমস্যা হবে না। ধরে না হচ্ছে একটা থার্মোমিটার আমি এখান থেকে অঙ্কন করি, ধরো এই একটা থার্মোমিটার আঁকা নিলাম স্যার, হ্যাঁ একটু কষ্ট করে বলি দেখেন। আর আরেকটা থার্মোমিটার এখান থেকে আমি ধরেন আঁকা নিলাম, ধরেন এখান থেকে আরেকটা থার্মোমিটার আমি আঁকা নিলাম, নিছি। এই যে এইখানে থাকে না, ধরেন এইখানে একটা দাগ থাকে, এই যে এরকম একটা দাগ থাকে, এত বড় কিন্তু না, ভিতরে কিন্তু একটা দাগ থাকে, এর ভিতরে দেওয়া থাকে হচ্ছে পারদ, এরকম একটা পারদ দেওয়া থাকে, আর নিচে এরকম খাস কাটা একটা বড় দাগ দেওয়া থাকে। দেখবেন 0 ডিগ্রি সেলসিয়াস, এটা ধরেন সেলসিয়াস স্কেলের আর ধরেন কেলভিনের, 0 ডিগ্রি কিন্তু দেওয়া থাকে এইখানে, এই নিলে থাকবো 0 ডিগ্রি। আর এইখানে আছে না, এটা দেওয়া থাকবো 273 কেলভিন, কেলভিন দেওয়া থাকে, এত ডিগ্রি সেলসিয়াস দেওয়া থাকে আর এত কি দেওয়া থাকে, কেলভিন দেওয়া থাকে। প্রশ্ন হচ্ছে 0 ডিগ্রি যা তাহলে 273 কেলভিন একই জিনিস না? দেখো এর হচ্ছে নিম্ন সীমা, এর হচ্ছে নিম্ন সীমা, এর হলো কি নিম্ন সীমা কত? 273। এর সর্বোচ্চ উপরে আছে না, এর দেখবেন 100 ডিগ্রি সেলসিয়াস। আর এর যখন সর্বোচ্চ থাকে, ভিতরে যখন পারদ লাগানো থাকে, এরকম পারদ দেওয়া থাকে বা যেটা দেওয়া থাকুক, এর মধ্যে যে দেওয়া থাকে এরকম টান দেওয়া দেখবেন হচ্ছে 373 কেলভিন। এখন কোন তো এই যে মধ্যবর্তী অনেকগুলো পাট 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 গুলো পাওয়া যায়, এই পাটগুলোর সংখ্যা কয়টি এখানে? 100টি। এইখান থেকে এই পাটগুলোর সংখ্যা কয়টি? দেন 273 ছিল, 373 হয়েছে। তার মানে এর মধ্যে যে পাটগুলো থাকছিল এই পাটগুলোর সংখ্যা কয়টি ছিল? 100টি। তার মানে এই পাটের আর এই পাটের কোনো পরিবর্তন নাই, বুঝছেন? খালি পরিবর্তন এই জায়গায়, এর 0 ডিগ্রি হলে এর হবে 273। এখন যদি বলি এইখানে 5, এইখানে ধরেন 5 ডিগ্রি, তাহলে এইখানে কত ডিগ্রি হবে স্যার? নিঃসন্দেহে যে এখানে 273 যে ছিল এর সাথে এক্সট্রা করে 5 যোগ করবেন, তাহলে মান পাই কত দেখেন, এটা যদি যোগ করে তাহলে মান পাই হচ্ছে আপনার 278 কেলভিন। তার মানে সেলসিয়াসে যদি 5 ডিগ্রি হয়, কেলভিনে হবে কত? 278। কেন 78? ওই 5 এক্সট্রা করে যোগ করে দেওয়া লাগবে, বুঝতেছেন? এই যে এখানে যে আবার 0 ডিগ্রি যোগ করলেন, কিসের জন্য যোগ করছে এবার বুঝছেন? এইবার যদি না বোঝেন, এই যে তখন যে বললাম গাড়ি এলাকায় যে মন চাইছিল, পেটে পাড়া দিয়ে হাত ভেঙে দিবার মন চাইছিল, হ্যাঁ তাহলে আমারও তো আপনার প্রতি তো এই পরিমাণ রাগ উঠবো যদি এবার না বোঝেন। এখন যদি বলি বলেন বুঝছি স্যার, আমি তো বিশ্বাস করি না, ধরেন এইখান থেকে।
30 ডিগ্রি সেলসিয়াস আছে। আমি যদি বলি এটা 30 ডিগ্রি সেলসিয়াস, কথার কথা একটু ধরে নাও, কেলভিনে কত বের হবে? কেলভিনে কত বের হবে? আমি যদি লাইভ ক্লাসে থাকলাম না তাহলে আমি কমেন্টে দেখলাম না আসলে আপনারা দেখতেছেন কত ডিগ্রি হয়েছে বলেন একটু, কিন্তু যেহেতু নাই আফসোস, তাহলে আপনারা একটু আমায় কমেন্টে জানায় দেন, অথবা আমি একটু করে দিই। দেখেন তাহলে এবার কি করবেন, এখানে তোমার মানে করবেন কত, এখানে তাহলে কত বসাবেন 273 হাতে এক্সট্রা করে কত যোগ করে দিবেন, যোগ করে দিবেন, দেখবেন কত বলবো 303, 303 বাই করে লাগবে। দেখো 303 বেরোইছে, শেষ, 303 বেরোইছে। আবার জানি 303 মানে যে তিনজন যে সতীন থাকে বিয়ার পরে, ওইটা যেন মনে করেন না, মনে করেন 303 কেলভিন, বুঝছেন? এখন প্রশ্ন স্যার যদি 50 ডিগ্রি সেলসিয়াস হইতো, 50 ডিগ্রি সেলসিয়াস হইতো, তাইলে কেলভিনে কত বের হইতো? এইবার একটু দয়া করে কমেন্টে জানায় দেন। লেখেন, বাদ দেন, লেখেন আগে, তারপরে আপনি এই অঙ্কগুলো করবেন। দেখেন আমি এগুলো একটু মুছলাম, আশা করি বুঝছেন। এগুলো শেষ। স্যার এই দুইটা এখন ভালো মতো বোঝেন। যদি বলে V1, V1 এর মান কত 330, T1 না বোঝেন এর আমি ভালো করে দিতেছি। T1 এর কত বের হবে? T1 এর মান হচ্ছে নির্দিষ্ট করা 273 কেলভিন, V1 এর মান কত 330 মিটার পার সেকেন্ড। প্রশ্ন আসবে কি, লিখবো কি? প্রশ্ন বলে দিবে যে তাপমাত্রার কথা বলে দিল, ধরো তাপমাত্রা, পরিবেশের তাপমাত্রার কথা বলে দিল হচ্ছে 25 ডিগ্রি সেলসিয়াস হলে তোমার তরঙ্গের বেগ কত? সে তরঙ্গের বেগ কত? তরঙ্গের বেগটা নির্ণয় করে দিবেন। বেগ মানে কোন সূত্র স্যার? এই যে V2, তুমি তো V1 এর মান জানো 330, T1 এর মান জানো 273, T2 এর মান এই যে এখানে দেওয়া আছে 25 ডিগ্রি যেহেতু দেওয়া আছে, তাহলে 273 সাথে কত যোগ করে দিবেন? 25 যোগ করে দিবেন, যা বের হবে ওটা হচ্ছে T2, V2 এর মান তখন নির্ণয় করবেন। দেখেন আমি এখন এই অঙ্কটা করে দিই। দেখেন এগুলো সব যা যা আছে সব মোটামুটি বাদ রাখেন, এগুলো সব বাদ। সূত্র আমরা এখানে বিজ্ঞানের অঙ্ক করার জন্য জানি কি করা লাগে স্যার, খাতার মাঝখান দিয়ে টান দেওয়া লাগে। তারপর লিখবেন V1 সমান সমান 330 metre per second, T1 সমান সমান আমরা কত জানি 273 কেলভিন। বলি T2 সমান সমান কত 273 যোগ 25, 25 করে পাইলেন এই যে 25 ডিগ্রি সেলসিয়াস, সব মিলে যোগ করে কত পারে ভাই 258, 98 কেলভিন। V2 সমান সমান হট। তাহলে আমরা জানি আজা V1 ভাগ V2 সমান সমান রুট ওভার T1 ভাগ T2, বা এর মান কত 330, V2 মান যা আছে তাই আগে লেখেন, রুট ওভার T1 এর মান কত 273 ভাগ T2 এর মান কত 298। এখন ক্যালকুলেটরের বাচ্চা কই? ওই দেখ কোথায়, এদিক দেখেন একদম ওই পাশে বসে রয়েছে চুপ করে, কোনো কাজ নাই, কাজ ছিল না তো ওই পাশে বসে রয়েছিল। তো কোনো কাজ কি, প্রথমে দেখবেন 273 ভাগ 3 298 ভাগ করবেন, ভাগ করার একটা মান পাইছেন, সরাসরি রুট অ্যান্সার দিবেন, দেখবেন একটা মান পান। এই মানটা কত? একদম এই দুটো ভাগ করার পর রুট করবেন, রুট করার পর মান পাইবেন হচ্ছে 0.957, আরো আছে 1, এগুলা না লিখলেই চলবে, তিনটা লিখছে এনাফ। দেখেন পরে এই লাইনে কি করবেন, 330 যা আছে তাই ভাগ V2, পরের লাইনে বা এই V2-র মান নির্ণয় করা লাগবে, এর নিচে কিছু না মানে মনে মনে কত 1, এই 330 আর 1 গুণন করেন কত বাড়াই, 330 অক্ষে 330-এ কমার বসায় দেন, আর এই V2 আর এর সাথে এর গুণন করে দেন, তাহলে কত মান বের হয়, V2 গুণন 0.95, আহা আগে ভুল করে ফেলাইছি, এগুলা ভদ্রভাবে লিখে নাও। প্রথমে লিখবেন এর সাথে এর গুণন করে দাও V2, তোমরা আবার ভুল করো না, V2 সমান সমান 0.957 সমান সমান এর সাথে আর কিছু নেই মানে মনে মনে 1, এর সাথে এর গুণন করে দেন কত বাড়াই 330। পরের লাইনে বা V2 কে আমি এই পাশে রাখলাম, এর ছিল এ পাশে গুণন, ও পাশে কি হবে ভাগ, 330 ভাগ 0.957। পরের লাইনে আপনার অতএব সর্বশেষ উত্তরটা বাই করবেন, অতএব V2 সমান সমান লেখেন 330 ভাগ 0.957 ভাগ করেন, দেখবেন 344.827 আছে, সরাসরি লিখবেন 3 এত মিটার পার সেকেন্ড, এরই উত্তর শেষ। বুঝছেন কি সোজা, দেখছেন? এরকম প্রশ্ন আসে আর আমরা এরকম ভাবে লিখে দিব। মাঝে মধ্যে দেখবেন এখান থেকে কি মান নির্ণয় করতে দিছিল স্যার, V2-র মান, তরঙ্গের বেগ কত, মানে বেগের মান নির্ণয় করে দিবেন, শেষ। আমি বলছিলাম এবার একটু উঠাই নেবেন, কিন্তু নিঃসন্দেহে প্রশ্ন তুলবেন, এগুলো উঠাইবেন। উঠানোর পর আমি বলছিলাম যে স্যার এর যদি নৈবিত্তিকে দেয়, তুমি যদি এতক্ষণ যাবত অঙ্কটা করার পর উত্তরটা বের করেন, তাহলে আপনার আলহামদুলিল্লাহ আর জীবনে আর কোনোদিন নৈবিত্তিক আর পূরণ করা লাগবে না। এরকম বাইশা হই না, তিন চারটা নৈবিত্তিক দিবেন, দেওয়ার পরে আপনি শেষ, আপনার সময় শেষ। বিসমিল্লাহ করার পরে গুলো আর পড়বার পারবেন না, খালি ধরবেন আর কলমে সময় দিয়ে একটা ক নাম্বার খ নাম্বার গ নাম্বার পূরণ করে দিয়ে ফেলবো, কিচ্ছু করার নাই। তখন এই আমি বলছিলাম যে স্যার ক্যালকুলেটরের মাধ্যমে সোজাভাবে কিভাবে করব, যদি এই টাইপের প্রশ্ন থাকে, ডাটা এন্ট্রি গুলো আমার কাছে আছে, কিছু করার দরকার নাই, আপনাকে আমি সরাসরি মুখ দিয়ে বলে দিই আপনি কি করবেন। প্রথমে বসাবেন 273, 273 কিসের জন্য বসাবেন, ওই যে T1 এর মান 273 ভাগ T2 এর মান বসাবেন, T2 এর মান কত আসলো 298, ভাগ করবেন, যা মান পাবেন রুট অ্যান্সার দিবেন, হইছে। তারপর আবার কি করবেন জানেন, এই যে 330 আসলে বেগের মান, V1 এর মান আসলে কত 330, লিখবেন 330 ভাগ অ্যান্সার, দেখবেন সরাসরি বাড়াইছে।
344.778 বাড়াইছে। এটির পরিবর্তন হয়েছে কেন? কারণ আমরা এই যে এখানে একটু মান কম নিছিলাম আর এখানে সম্পূর্ণাঙ্গ মান নেওয়া হয়েছে, সরাসরি বাড়াইছে। তুমি একটু কম বেশি না হয় কোনো সমস্যা নাই, তুমি সরাসরি লিখবা 344.7789 যা বাড়াই উত্তরটা দিয়ে দিবেন, শেষ। দেখবেন আপনি নৈবিত্তিক হাতে মিলে গেছে। কি করছিলেন আরেকবার বলে দিই। প্রথমে বসাবেন 273, দেখা যায় কিনা আমি জানি না, প্রথমে বসাবেন 273, আমি যা বলি তুমি একটু ক্যালকুলেটর হাতে নাও, একটু করো। 273 ভাগ 298, টি টুর মান কত বেড়েছিল? 298 বসালেন 298, ভাগ করলেন, ভাগ করার পর রুট অ্যান্সার, রুট করলেন কিসের জন্য? কারণ এই আমার রুট ছিল, তাহলে রুট দিয়ে দেন, রুট অ্যান্সার বসে দেন, দেখবেন যা মান পাইছেন। পরের লাইনে কি করছেন দেন, সর্বশেষে 330 আসলো না, ওর নিচে এইটা দিয়ে ভাগ করে দিছিলেন, তুমি তো সব কিছু লিখবা না, তুমি লিখবা 330 ভাগ অ্যান্সার, দেখবেন সরাসরি উত্তর বেড়ে গেছে। এখন যদি বলি যে স্যার মিলছে না সেটাই, দেখেন 344.7789 এরকম বেরোইছে, বলেন মিলছে? 344.7789 এরকম বেরোইছে। আচ্ছা, এরপরে দেখেন যদি প্রশ্ন এরকম করে যে ধরেন কি বলবো এখন, ধরেন হচ্ছে আপনি সরাসরি দিয়ে দিল হচ্ছে তাপমাত্রা হচ্ছে টি, তাপমাত্রার কথা একটু চিন্তা করেন যে ধরেন দিল হচ্ছে 300 না, ধরেন 32 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, 32 ডিগ্রি সেলসিয়াস হচ্ছে ভি টুর মান নির্ণয় করো, এটা তুমি জানোই T2 V টুর মান নির্ণয় করে দাও। তাহলে তুমি কি করবা, প্রথমে জানো আমার কাজ কি স্যার, T1 ভাগ T2, এটা ছিল মনে আছে? তাহলে তোমার কাজ হচ্ছে প্রথমে 32 ডিগ্রির জন্য আমার তাপমাত্রা, এই তাপমাত্রার মান কত বের হবে, 273 যোগ হচ্ছে 32, 300 কত বাড়াইছে 5, এটা হচ্ছে টি টুর মান বাড়াইলো। কিন্তু সরাসরি আমার 32 দা ভাগ করে না, তাহলে কিন্তু কাজ হবে না স্যার। আগে 273 যোগ করে মান করে যা বাড়াবে এটাকে বসাবেন, বসানোর পর লিখবেন 330 বাড়াইছে, তোমার বসা কাজ হচ্ছে 273 ভাগ 330 লিখবেন, 330 লিখে ভাগ করবেন, ভাগ করার পর রুট করবেন, অ্যান্সার দিবেন, যা মান পাইছেন পরে দিবেন 330 ভাগ অ্যান্সার, সরাসরি উত্তর পাওয়া যাবেন হচ্ছে 348.804 এত মিটার পার সেকেন্ড। কাজ শেষ। কি কাজ? এর মান বসাবেন, এর দিয়ে ভাগ করবেন, তারপরে V1 এর মান উপরে বসাবেন, আর যা ভাগ করার পর যা মানগুলো পাইছেন ওটা ভাগ করে দিবেন, যা বাড়বে তাই উত্তর। T1 এর মান বসাবেন, T2 এর মান বসাবেন, ভাগ করবেন, রুট করবেন, এরপরে যা মান পাইছেন ওটা থুয়ে দিবেন, 330 ভাগ অ্যান্সার দিবেন, তো রুট টুট করার পর যা পাইছেন ওর অ্যান্সার দিবেন, দেখবেন সরাসরি অটোমেটিক আপনি কিসের মান পেয়ে গেছেন, V2 এর মান পেয়ে গেছেন। এর আপনি নৈবিত্তিক। কয় সেকেন্ড সময় লাগে? বেশিক্ষণ সময় লাগে না। যখন আমরা সৃজনশীল গুলো করবো তখন আর আপনি দেখবেন আরো ভালো মতো আপনার আয়ত্তে চলে আসছে, বুঝছেন? এখন প্রশ্ন উল্টারও করে দিন, উল্টা দিয়ে একটা অঙ্ক করে দিই, হ্যাঁ উল্টা মান দিয়ে একটা অঙ্ক করে দিই।
আমার কাছে পড়বেন আর উল্টা পাল্টা মান শিখবেন না, তা তো চলবো না স্যার, উল্টা পাল্টা মান দিয়ে অঙ্ক করে লাগবে। দেখেন যদি আমি প্রশ্ন করি যে V2 সমান সমান 347 মিটার পার সেকেন্ড, এটা দেওয়া আছে, V2 মান কিন্তু সরাসরি দিবে না, তোমাকে কিন্তু বলে দিবে। ধরো এটা বলে দিছে যে পরিবেশের তরঙ্গের বেগ, পরিবেশের তরঙ্গের বেগ এত মিটার পার সেকেন্ড হলে তাপমাত্রা কত, তাপমাত্রা কত, এই মানটা করে দেন। তাহলে আপনি কোন সূত্র বসাবেন? V1 ভাগ V2 সমান সমান রুট ওভার T1 ভাগ T2। মান নির্ণয় করে লাগবো কোনটা? T2। তুমি কিন্তু এগুলো সব টির মান দেওয়া আছে। দেখো V1 এর মান কত? V1 এর মান আমরা জানি 330 মিটার পার সেকেন্ড। V2 মান দেওয়া আছে কত? 347 মিটার পার সেকেন্ড। T1 সমান আমরা জানি কত? 273 কেলভিন। T2 সমান সমান হোয়াট? এর মান নির্ণয় করা লাগবো। এখন তোমার এই অঙ্ক করবার গেলে করে প্রত্যেকটার মান আগে বসাও। V1 এর মান কত? 330 ভাগ V2 এর মান কত? 347। এরপর দেন একটু রুট স্কয়ার। কিসের জন্য স্কয়ার করছেন জানেন? এ পাশে ছিল রুট, এ পাশে নিয়ে আসলে কি হবে? স্কয়ার হবে। লিখলাম স্কয়ার। তাহলে এখান থেকে কত লিখবেন? এখান থেকে লিখবেন হচ্ছে 273, আর T2 মান যা আছে তাই থাকবে, বুঝছেন? এখন এটা দিয়ে এটা ভাগ করবেন, 330 ভাগ 347, ভাগ করার পর দিবেন উপরে স্কয়ার, স্কয়ার দিছেন, স্কয়ার দেওয়ার পর এরপরে এর একটা মান পাইছেন, এই মানটা কত? 0.904417, এরকম কয়েকটা পাইবেন। লিখলেন, লিখবেন কত? 273 ভাগ T2। পরের লাইনে আপনার কাছে কি জানেন, এটার সাথে এটা গুণন, মানে একান্তকরণ করে দাও, T2 এ পাশে নিয়ে এসে দাও, এরক দাও ওই পাশে। তাহলে তুমি লিখবা T2 সমান সমান 273 ভাগ 0.904417, যেগুলো আছে সেগুলো বসাও, 273 ভাগ অ্যান্সার দিয়ে দেন, কত বাড়াই? 301.85 ডিগ্রি। শেষ। এর মান কি? কিসের মান? T2 মান, বুঝছেন? T2 মান কোনটা পাইলেন? এরও পাইলেন, আপনার ভেজাল শেষ। মনে করবেন যে আপনি এত ডিগ্রি কেলভিন বাড়াইছে না, প্রশ্ন বলে দিব যে পরিবেশের তাপমাত্রা কত, এত কেলভিন তো আপনি লিখতে পারবেন না। তাহলে কি লেখা লাগবে স্যার? আপনি লিখতে হবে সেলসিয়াস। একবার মাথা খাটান। আপনি যখন সেলসিয়াসে ছিল, যখন আপনি কেলভিনে বের করছেন, 273 কি করছেন? যোগ করছেন, সেলসিয়াসে সমান ছিল স্যার, এই যে ডিগ্রি, যে কোনো একটা ডিগ্রি সেলসিয়াস ছিল, আপনি কেলভিন বানাইতে চাইছেন, তাহলে 273 কি করে দিছেন? যোগ করে এক্সট্রা করে বসাই দিছেন। এখন যদি আপনি বলেন যে আমি কেলভিনে আছে, ধরেন যে মানটা পাই কেলভিন স্কেলে আছে কেলভিন, তাহলে আপনি বানাবেন কোন সেলসিয়াসে, তাহলে আপনি কি করবেন? যে সংখ্যাটা পাইছেন, কত পাইছেন? 303, 301 লিখলেন, আপনি লিখবেন অতএব পরিবেশের তাপমাত্রা, পরিবেশের তাপমাত্রা কত লিখবেন? 301.85 বিয়োগ কত লিখবেন? 273 সমান সমান 301 পয়েন্ট এত বিয়োগ হচ্ছে 273, ভাগ করলে মান পাবেন হচ্ছে 28.85, যা পাইছেন তাই এত ডিগ্রি সেলসিয়াস, এ রয়েছে অ্যান্সার। বেনসিন বোঝেন নাই এখান থেকে এই পর্যন্ত বুঝছেন? যদি বুঝে থাকেন তাহলে আমরা এখন আলোচনা করবো হচ্ছে প্রতিধ্বনি। এই